আজ বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটিকে সামনে রেখে বারাসাত পৌরসভার উদ্যোগে বারাসাত কলোনি মোড়ে সুভাষ মাঠ সংলগ্ন রাস্তায় তিরিশটির উপর গাছ লাগিয়ে ওই রাস্তা সংস্কারের কাজ শুরু করল বারাসাত পুরসভা। মূলত এই রাস্তাটি এর আগে সুভাষ ময়দান সংস্কারের নামে দখল করে রেখেছিল। কয়েক মাস আগে বারাসাত পুরসভা ওই রাস্তাটি পুনরুদ্ধার করে রাস্তাটির সংস্কারের কাজ শুরু করে। এদিন এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার পুরপ্রধান অশনি মুখার্জি, পুর পারিষদ অরুণ ভৌমিক, স্থানীয় councillor Kanika Roychowdhury, councillor doctor Bibartan Saha, Samir Talukdar, Swapna Basu, Samir Kundu, Moumita Bhattacharya সহ অন্যান্য কাউন্সিলররা। এদিনের এই অনুষ্ঠান নিয়ে বারাসাত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি জানান,
রাস্তায় আপনার নতুন করে গাছ লাগাচ্ছেন, বিষয়টা যদি একটুখানি বলেন।
হ্যাঁ, দেখবেন সারা পৃথিবী জুড়েই উষ্ণায়নের বিরুদ্ধে এবং আমাদের পলিউশনের বিরুদ্ধে লাগাতার প্রক্রিয়া চলছে। আজকে বিশ্ব পরিবেশ দিবস, সেই দিনকে সামনে রেখেই বারাসাত পৌরসভার একটা মহতি উদ্যোগ। এইখানটায় যেহেতু খেলাধুলো হয়, এক পাশে দেখবেন দেবদারু গাছ লাগানো আছে। এই জায়গাটার সৌন্দর্যায়নের জন্য মূলত এখান থেকে একটা রাস্তা আগামীতে নির্ধারিতভাবে তৈরি হবে। এর আগে দেখবেন এখানে আমরা আলোকিতকরণ করেছি পৌরসভার পক্ষ থেকে, এবং আমরা চাইছি এখানে দুপাশে যদি দেবদারু গাছ থাকে রাস্তাটারও সৌন্দর্য হবে এবং পরিবেশের ভারসাম্য, যে কথা বারবার করে আমাদের মুখ্যমন্ত্রী বলবার চেষ্টা করছেন যে গাছ লাগানোর কথা, পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে, পরিবেশ ভালো থাকলে আমাদের সমাজ ভালো থাকবে, আমরা সবাই সুস্থ থাকবো। এবং এই জাগরণ যাতে মানুষের মধ্যে হয় সে কারণে পৌরসভার উদ্যোগ। আর আগামীতে আমরা বন দপ্তর থেকে আমরা বেশ কিছু গাছ পাবো ফরেস্ট থেকে, সেটা আমরা কাউন্সিলরদের মধ্যে ডিস্ট্রিবিউট করার মধ্যে দিয়ে সারা বারাসাত ব্যাপী আমরা এটাকে যাতে লাগানোর ব্যবস্থা করা যায় নির্দিষ্ট জায়গায় ভালো ভালো গাছ, এবং তাতে করে বারাসাত শহরের আরো ভালো হবে। এবং এই যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ছে, অক্সিজেনের ঘাটতি ঘটছে, এবং এটার পরিমণ্ডলটা ভালো হবে, এবং সেই নিরিখেই এই সিদ্ধান্ত। এবং আজকে সমস্ত কাউন্সিলররাও আসবেন, মহকুমা শাসকও নিজে থাকবেন। এটা একটা ভালো উদ্যোগ, এটা আমি বলতে পারি।
এই রাস্তাটা কিসের রাস্তা হবে, কিসের না কংক্রিটের?
সম্ভবত কংক্রিটেরই রাস্তা হবে। এখানে তো ভারী যানবাহন কিছু চলাচল করে না। মূলত নবপল্লীর সুরেন্দ্রনাথ কলোনি, ছোট বাজার এই অংশের মানুষদের অনেকটা রাস্তা ঘুরে আপনার কলোনি মোড়ে আসতে হতো। সেইটাকে যাতে আমরা আরো দ্রুততার সাথে মানুষদের এখান থেকে বার করতে পারি। পথ নিরাপত্তাটাও একটা নিরাপত্তা, মানুষ নিরিবিলি যেতে পারবেন, মানুষ এখান থেকে দাঁড়িয়ে খেলাও উপভোগ করতে পারবেন, সবকিছুই পারবেন একসাথে। এটা মানুষের দীর্ঘদিনের চাহিদা, নবপল্লীর যারা বসবাস করেন। এবং এটা আমরা দেখেছিও বিগত দিনেও এটা মৌজা ম্যাপের রাস্তা বলে চিহ্নিত, মাঠ এবং রাস্তা দুটোর দাগ কিন্তু আলাদা। মাঠের সঙ্গে রাস্তার স্বাভাবিকভাবেই আইনগতভাবে কোনো জটিলতাও নেই এবং সেই কারণেই রাস্তাটা এখানে আমরা করব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।